যাবে। পৃথিবী জুড়ে ইয়াজুজ মাজুজের তাণ্ডব। সহিহ মুসলিমে এসেছে, ইয়াজুজ মাজুজের একদল প্রাচীর ভেঙে বের হয়ে তবারি উপসাগরের পানি খেয়ে নিঃশেষ করে ফেলবে। তাদের পরবর্তী দল সেখানে এসে বলবে, এখানে কখনোই পানি ছিল না। তবারি উপসাগর বর্তমান সি অব গ্যালিলি বা গ্যালিলি সাগর নামে পরিচিত। এটি সিরিয়া, জর্ডান ও ইসরায়েল সীমান্তের কাছে ইসরায়েলের উত্তর পূর্ব অংশে গোলান হাইটস এবং গালিলি অঞ্চলের মাঝখানে অবস্থিত। এটির দৈর্ঘ্য 23 কিলোমিটার এবং সর্বোচ্চ প্রশস্ত অংশটির প্রস্থ 13 কিলোমিটার আর গভীরতা 44 মিটারের বেশি নয়। সহিহ মুসলিমে এসেছে, ইয়াজুজ মাজুজ গোটা পৃথিবীতে তাণ্ডব চালিয়ে অবশেষে বাইতুল মাকদিসের কাছে একটি পাহাড়ের কাছে গিয়ে বলবে, আমরা জমিনের অধিবাসীদের শেষ করে দিয়েছি, এবার আসমানবাসীর পালা। এই বলে তারা আসমানের দিকে তীর ছুটতে শুরু করবে। আল্লাহ তাআলা তীরগুলোকে রক্তমাখা অবস্থায় তাদের কাছে ফিরিয়ে দেবেন। তখন তারা মনে করবে আসমানবাসীরাও সবাই মারা গিয়েছে। ইয়াজুজ মাজুজের ধ্বংস। সহিহ মুসলিমে বর্ণিত হাদিস এসেছে, মুমিনরা তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে আল্লাহর কাছে দোয়া করবে। আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করবেন। ইয়াজুজ মাজুজের লোকদের ঘাড়ে এক ধরনের পোকা তৈরি হবে, ফলে তারা এক রাতেই সবাই মারা যাবে। সকাল হলে দেখা যাবে গোটা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে তাদের লাশ। কিছুদিনের মধ্যেই পচাগলা লাশের দুর্গন্ধে পৃথিবী ভরে যাবে, পৃথিবী বসবাসের অনুপযুক্ত হয়ে পড়বে। তখন আল্লাহ তাআলা এক প্রকার পাখি প্রেরণ করবেন, ঝাঁকে ঝাঁকে তারা এসে লাশগুলোকে উঠিয়ে নিয়ে যাবে। তারপর প্রবল বৃষ্টিতে পৃথিবীকে ধুয়ে মুছে সাফ করে দেবে। আবার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে উঠবে গোটা পৃথিবী। প্রিয় ভাই ও বোন, ইয়াজুজ মাজুজকে নিয়ে অনেক তথাকথিত গবেষক আজগবি সব গবেষণা প্রকাশ করেছেন। কোরআন সুন্নাহর বিশুদ্ধ জ্ঞান থেকে বঞ্চিত হলে মানুষ কত আজগবি কথা যে বলে বেড়াতে পারে, তা এদের গবেষণা না দেখলে বিশ্বাস করা মুশকিল হতো।